আছে। অনেক সুন্দর সুন্দর আজকে কিন্তু ডিজাইনস দেখতে পাচ্ছি। দেখেন একটা একটা করে ভাইয়া দিচ্ছে। এটা ওয়েটটা হচ্ছে তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
খুবই সুন্দর, তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
তিন আনা পাঁচ রতি।
তিন আনা পাঁচ রতি, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা কত?
চার আনা এক রতি সাত পয়েন্ট।
চার আনা এক রতি সাত পয়েন্ট, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা ওয়েটটা হচ্ছে পাঁচ আনা চার পয়েন্ট।
পাঁচ আনা চার পয়েন্ট।
অনেক সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা যা সুন্দর দেখেন, এটা ওয়েটটা কত?
চার আনা দুই রতি চার পয়েন্ট।
মানে বিশ্বাস করা যায় এগুলো যখন আমরা টোয়েন্টি টু নিতে যাব আমাদের কিন্তু দশ আনার মতন পড়ে যাবে। সো অনেক নাইস। এটা ওয়েটটা হচ্ছে পাঁচ আনা দুই রতি সাত পয়েন্ট, খুব সুন্দর।
পাঁচ আনা দুই রতি সাত পয়েন্ট।
এরপর আর একটা কালেকশন দেখেন, এটা ওয়েটটা হচ্ছে ছয় আনা তিন রতি এক পয়েন্ট।
ছয় আনা তিন রতি এক পয়েন্ট। এক পয়েন্ট।
ওকে, খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ছয় আনা এক রতি নয় পয়েন্ট।
ছয় আনা এক রতি নয় পয়েন্ট।
ওকে, এটা ওয়েটটা হচ্ছে কত?
সাত আনা আট পয়েন্ট।
সাত আনা আট পয়েন্ট। ওকে, খুবই সুন্দর, সাত আনা আট পয়েন্ট। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে চার আনা চার রতি সাত পয়েন্ট।
চার আনা চার রতি সাত পয়েন্ট।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি পাঁচ আনা দুই রতি দুই পয়েন্ট,
পাঁচ আনা দুই রতি দুই পয়েন্ট। চার আনা চার রতি এক পয়েন্ট।
চার আনা চার রতি এক পয়েন্ট, অনেক সুন্দর। এটা দেখেন সাত আনা তিন রতি এক আট পয়েন্ট।
সাত সাত আনা তিন রতি আট পয়েন্ট। আট পয়েন্ট।
ওকে,
ছয় আনা তিন রতি আট পয়েন্ট।
এটা হচ্ছে ছয় আনা তিন রতি আট পয়েন্ট, খুব সুন্দর।
আট পয়েন্ট। তিন আনা চার রতি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে তিন আনা চার রতি ছয় পয়েন্ট,
ছয় পয়েন্ট। পাঁচ আনা পাঁচ রতি।
পাঁচ আনা পাঁচ রতি। আপনারা কিন্তু সবগুলো অনলাইনেও নিতে পারবেন, আবার ইএমআই এর মাধ্যমেও নিতে পারবেন।
পাঁচ আনা এক রতি তিন পয়েন্ট।
খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখেন।
চার আনা এক রতি পাঁচ পয়েন্ট।
চার আনা এক রতি পাঁচ পয়েন্ট, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর।
ছয় আনা নয় পয়েন্ট।
ছয় আনা নয় পয়েন্ট। এটা এটা হচ্ছে
চার আনা চার রতি নয় পয়েন্ট।
চার আনা চার রতি নয় পয়েন্ট। ওকে, এটা এটা কত আছে?
চার আনা দুই রতি এক পয়েন্ট।
ওকে, সো খুব সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে রূপায়ণ জুয়েলার্স, শোরুম নাম্বার হচ্ছে দুই, level seven, block A, shop number হচ্ছে চুয়াল্লিশ, Bashundhara city shopping complex, Pantha.